হ্যালো বন্ধুরা, আমি আবার দুষ্টু মিষ্টু মৌ তোমাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসলাম। তো নতুন ভিডিওটা তোমরা দেখলে বুঝতেই পারছো আমার বড় মেয়ের বিয়ের কিছু নিয়ম কাজ হচ্ছে, যেগুলো বিয়ের পরে করতে হয় সেগুলো ও শ্বশুর বাড়িতে। বেশ আনন্দের ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। ছোট বড় সবাইকে নিয়ে খুব হাসি আর খুব মজা। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, মাঝে মধ্যে আমিও তোমাদের সাথে কথা বলছি আর তোমরা পুরো ভিডিওটা দেখো।
আমি যাবো না ওখানে, পারা যাচ্ছে না, আর পারবো না।
ভিডিওটা দেখে বুঝতেই পারছো তোমরা প্রচণ্ড পরিমাণ কড়া রোদ, তার মধ্যে ছাদে বসা যাচ্ছে না। আমার মেয়ে তো বসতেই পারছে না, আর দেখতেই পাচ্ছ ওদেরকে এখন সেই নতুন করে আবার সব কিছু করছে, গায়ে হলুদের মতন আবার হলুদ দিচ্ছে, আর তারপরে ওদেরকে সব কিছু নিয়ম কাজ করিয়ে আবার স্নান করাবে, অনেক কাজকর্ম তোমরা দেখো। আর তার মধ্যে খুব হাসি ঠাট্টাও হচ্ছে। ভালো করে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আমার মুখে মাখিও না, হাতে মাথায় মাখাও। ও অল্প না, পুরো হলুদ হয়ে যাবে তানি
দেখতে পাচ্ছ আমার মেয়েকে প্রচুর পরিমাণে ওদের সবাই মিলে, ওরা ওর মামি, ওর ঠাকুমা, দিদা সবাই মিলে, জাফা আছে, অনেকেই আছে, ননদ ফনদ, তারা সবাই মিলে ওকে প্রচুর পরিমাণে হলুদ মাখাচ্ছিল। আর ওর একদিকে ও স্টুডেন্টও বলা যায়, আর একদিকে ওর মামির মেয়েও বলা যায় ওদেরকে। তো সবাই মিলে ওকে মন ভরে হলুদ মাখাচ্ছিল, আর ওর বর রিপনকেও মাখাচ্ছিল খুব সুন্দর করে, দেখতে পাচ্ছ। আর খুব হাসি ঠাট্টা হচ্ছে।
সবারটা তুললাম, দিদারটা তুলবো না, আমারটা তুলেছো না? একবার লাগিয়ে দেবো, একবার ভালো হয়েছে, ও ঠিক হয়ে যাবে। হ্যাঁ ক্ষমা করতে বাধ্য নাকি? আর কি কি
করে দে কোনো রকম, তাহলেই হবে।
কত মাখাইতাছে ওরে, একটুখানি করতিস সারা পিঠ লাল করে দিল।
ঠেকনা করে লাগাইছে না,
কি বিশাল
হয়ে গেছে।
আমি ভিডিও করছি, তুই থাম। থেকে থেকে ভিডিও করছি, আর করতে পারবো না এত ভিডিও।
সব দিকে নমস্কার দেবি।
ওর ধরবো,
নমস্কার করবো। আমারই ভাঙানি স্টোরি আছে, ভাঙবো?
পরে বলিস।
ওরম না, কেন চাপ ওই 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 এরকম দিলে। হ্যাঁ চাপ দে, চাপ দে, এমনি এমনি বডি হ্যাঁ
বডি।
ওই দিকে নমস্কার কর। এবার মালাটা খোলো।
গ্রুপে দিয়ে দিলেই তো সবাই পেয়ে যাবে।
হ্যাঁ
তানি দিয়েও পেয়ে যাবে, তানি দিক থেকে ইয়ে তুই নিয়ে নিস।
মাথা ব্যথা করছে।
আছিস মনে হয়। দাদা দাদাকে তাহলে অ্যাড করে দিতে বলবো।
দিতে চায় তাতে না দিতে পারতাম না, ঠিক না কেমনে কেমন করে দিতে দিল? দেন দেন দিতে এখন হয় না। ও মানে ও এটা ধরে আমাকে একরকম গিট দিতে না, দুটো মুখে গিট দিতে হবে, দুইটা মুখে মুখে গিট দিতে হবে। বাবা হলুদ গুলো কেমন গলার উপর দিয়ে
আমার আর
কেমন লেদ লেগে। এই এইরকম করবি, এরকম এই মাথার উপর, মাথার উপর এরকম।
তুই হাত দিয়ে।
হ্যাঁ এই আমি যেরকম দিচ্ছি এইরকম, এইরকম আঙুল ওই আঙুলের উপর দাও, আঙুলের উপরে এইরকম করে মেরিয়ে দেবা। মালা পরা যেরকম মালা পরিয়ে দাও আঙুলের উপর।
মালা পরি।
ওদিকে দিকে যেদিকে মালা মালা যেদিকে মালা মালা ওদিকে যাই। আর এই নরমাল গিয়ে চলে যাও, হেঁটে হেঁটে চলে যাবো। হ্যাঁ
না না শুয়ে শুয়ে যা।
এবার দেখো আমি কত দূরে ফেলবি। কোথায় ওটা কাকে দেবো গো? ও না দে, আমার দে। পাঁচবার। তাহলে আমি খাওয়াই দিই।
খাইছে পাঁচবার।
এই কত জলটা গা তুলে দে, আমারই দেয়।
যা।
দুইবার। পাঁচবার কে ঠিক করছে এটা রে?
কয় পাঁচবার কে ঠিক?
সাতবার। তিনবার তো ওই এক দুই এগারো সাতবার সাতবার দিছি, এরকম যে যাবে। তিনবার আনন্দ হয়েছিল।
তানিদি ছাড় পেয়ে গেছে, ছেড়ে দিবি। রিপনদাকে নিচে গিয়ে যাতে আনতে হয়। চারবার। সেম জায়গাতেই তো হয়ে গেছে। এবার তানিদি অনেক দূরে ফেলতে হবে কিন্তু।
কেন বলছি সেটা বল। পাঁচবার হয়ে গেছে। হ্যাঁ কেন রে দে। আর ওই কোন দিকে মালা মারবে ওই কোন দিকে। হ্যাঁ এদিকে তুমি বাড়ি করো মাথা
এইদিকে ঘোরো, ওদিকে নিচে পড়ে যাবে।
হ্যাঁ
এদিকে ঘুরবে তো না, এদিকে
ও পিসি, ওর গলাটা খুলে তো।
এদিকে ঘুরবে,
এদিকে ঘোর, এদিকে আমি দাঁড়িয়ে আছি।
দূরে ফেলতে। ই বাবা, তুই কি করলি? এরকম রাখ, এরকম রাখ, তুলবি না, এরকম রাখ।
একবার
ওরকম না, এরকম সোজা রাখ।
এই এইরকম রাখতে হয়।
হ্যাঁ দূরে দূরে।
আটকে গেছে। এই আরে হাতটা এইভাবে রাখো, হাতটা এরকম এরকম
এইরকম এইরকম এইরকম।
আরে ওর নখের জন্য আটকে যাচ্ছে।
বাবা কি
তুই তো আরেকজন।
দুইবার। আমি পারবো না, বুঝে গেছি আমার।
হবে এটা আরেক।
হবে, পারবো না। এই হয়েছে হয়েছে হয়েছে।
তোকে এরকম ভাবে রাখতে বলছি না।
তোর নখ না থাকলে
ও মা, বেশি ঢুকিয়ে দেবে না মা, বেশি ঢুকিয়ে দিও না। হ্যাঁ এবার দে। ই বাবা,
পড়ে না রে।
ওই নখগুলো রয়েছে ওই জন্য।
কাপড় টাপড় বদলাও।
এবার দাও, অনেক কাছে।
এবার দিদি এটা এই এগুলো সব তুলে নিয়ে যাই। হয়ে গেছে গো। হ্যাঁ হয়ে গেছে, যাও স্নান করো যাও।
চলো।
তুমি ওইটা যাও, আমি এইটা যাই।
আশা করি তোমাদের প্রত্যেকের এই ভিডিওটা সুন্দর লেগেছে বা ভালো লেগে থাকবে। আমার মেয়ে আর মেয়ে জামাইয়ের ভিডিওটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পরের ভিডিওর অপেক্ষায় থাকো সবাই বন্ধুরা, ভালো আশা করি।